বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.3 অনুশীলনীর 35 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। আমরা শুরু করি। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি। আমাদের প্রথম রাশি ছিল x to the power 4, x to the power 4 plus 2 x cube plus x square plus 4। আমরা প্রথম রাশি তুলে নিলাম। এখন আমরা দ্বিতীয় রাশি তুলে নেব। আমরা দ্বিতীয় রাশি তোলার পূর্বে একটা জিনিস খেয়াল করব, সদৃশ রাশি নিচে আমরা সদৃশ রাশি লিখব। যেমন এক্স কিউব নিচে এক্স কিউব, এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, মুক্ত সংখ্যা নিচে মুক্ত সংখ্যা। তাহলে আমরা এখানে কি আছে, x cube x cube minus 2 x square plus 3 plus 2x। যেহেতু বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এখানে প্লাস ছিল কি হবে মাইনাস, এখানে মাইনাস ছিল কি হবে প্লাস, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস। আমরা লিখতে পারি বিয়োগ করে, বিয়োগ করে। এখন এখানে x to the power 4, x to the power 4 এর আর কোনো সদৃশ রাশি নাই, সুতরাং আমরা x to the power 4 লিখব, x to the power 4। এখন এখানে আছে প্লাস 2 এক্স কিউব, এখানে কি আছে মাইনাস, এখানে কোনো সংখ্যার মানে কত 1 আছে, কত আছে 1। এটা আছে প্লাস 2 এক্স কিউব, এটা আছে মাইনাস 1 এক্স। তাহলে যেহেতু 2টা বড় আর 2 রুমে কি আছে প্লাস আছে, সুতরাং আমরা প্লাস লিখবো। তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত 1, এক্স কিউব, এক্স কিউব মানে 1 এক্স কিউব। এখানে কি আছে এক্স স্কোয়ার থেকে প্লাস, এক্স স্কোয়ার মানে কি 1 x square, 1 1 x square. এখানে কি আছে প্লাস 2 এক্স স্কোয়ার, তাহলে 1 এবং 2 দুটোই প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, সুতরাং প্লাস কি যোগ হবে, তাহলে 1 এবং 2 কত 3, 3 এক্স স্কোয়ার। এখানে কি আছে প্লাস 4, এখানে কি আছে মাইনাস 3। যেহেতু প্লাস 4টা বড়, প্লাস 4টা বড়, তাহলে সুতরাং আমরা প্লাস লিখবো। তাহলে 4 থেকে 3 বাদ দিলে কত 1, আর এখানে কি আছে মাইনাস 2 এক্স। অতএব নির্ণয় নির্ণয় বিয়োগফল x to the power four plus x cube plus three x square minus two x plus one। আমরা একটু সাজিয়ে লিখলাম। ধন্যবাদ।